তুমি যাও, আমি ভিডিও করি।
আলহামদুলিল্লাহ আমাদের ডিসকভার গাড়িটা বিক্রি হয়ে গেল। ডিসকভার হান্ড্রেড একদম চমৎকার, গুড লুকিং এবং অনেক অনেক ফ্রেশ কন্ডিশন। তো গাড়িটা টাঙ্গাইলের নাম্বার করা ছিল। তো নাম্বারটা দেখিয়ে দিই, টাঙ্গাইল হ চোদ্দো পঁয়ত্রিশ এক এক পঞ্চাশ। তো গাড়িটা আমরা বিক্রি করে দিলাম। কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম, গাড়িটা আসলে অনেক খুব ভালো কন্ডিশন, সেটা ভাইদের মুখে থেকে শুনবো নি। তো ভাইদের সাথে পরিচয় হই। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
মাসুদ রানা মুসা,
বাসা কোথায় আপনার?
বারচান্দা,
ভারচান্দা না, টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল সদর।
তো গাড়িটা তো মূলত আপনি নিলেন, গাড়িটা চালায় চালায় দেখছেন,
হ্যাঁ, মূলত আপনি আমি তো নিলাম। হ্যাঁ, চালায় দেখছি, আপনি চালায় অনেক স্যাটিসফাই আমি।
তো আপনি গাড়ি নিয়ে খুশি তো না?
হ্যাঁ, খুশি।
গাড়িটা আসলে অনেক খুব ভালো কন্ডিশন। তো গাড়ির কাগজপত্র সব কিছু বুঝা পাইছেন আপনি?
হ্যাঁ, সব বুঝা পাইছি,
তো ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার মিলিয়ে নিছেন?
সব মিলাই দেখছি, সব একুরেট আছে।
আচ্ছা ঠিক আছে। তো আর একটা ভাই আছে বড় ভাই, ওনার সাথে পরিচয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
তো আপনার নাম আর বাসা?
আমার নাম শাকিল, বাসা গালা,
গালা না? তো টাঙ্গাইল সদর না?
টাঙ্গাইল সদর।
গাড়িটা তো মূলত আপনার, উনি আপনার কি হয়?
আমার বোন জামাই।
বোন জামাই আপনার। তো গাড়িটা তো ওনার জন্যই নিলেন।
হ্যাঁ, ওনার জন্য নিছি।
গাড়িটা আপনি চালায় দেখছেন, একবারে সত্য কথা বলবেন ভাই, গাড়িটা মানে চালায় কিরকম মজা হয়েছেন?
হ্যাঁ, চালাই দেখছি গাড়িটা, মজা হয়েছে চালাই।
<laughs> তো গাড়িটা আমরা ভাই গাড়িটা কত টাকা বিক্রি করলাম?
এ আটাত্তর হাজার।
আটাত্তর হাজার টাকা। তো গাড়ির ট্যাক্স টোকেনের মেয়াদ চলে গেছে, তিন মাস হয়েছে, চব্বিশের অক্টোবর, অক্টোবর না অক্টোবর পর্যন্ত গাড়িটার মেয়াদ আছিল, তারপরে মেয়াদ চলে গেছে। গাড়িটা খুব ভালো কন্ডিশন, তো আমরা আটাত্তর হাজার টাকা গাড়িটা বিক্রি করে দিলাম। ভাই গাড়িটা নিয়ে আপনারা খুশি তো?
হ্যাঁ, অনেক
ঠিক আছে, দেখে শুনে সাবধানে চালাবেন। হ্যাঁ আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা।